হ্যালো হ্যালো হ্যালো, স্বাগতম আমাদের পডকাস্ট হাসির হাটে মাটির মাঝির আরেকটি মজার এপিসোডে। আমি আপনাদের রাহাত, আপনাদের হাসির সঙ্গী।
আর আমি তিশা, যিনি রাহাতের হাসির ডোজটা একটু বাড়িয়ে দিয়ে আপনাদের মুখে হাসি ফোটাবেন। আজকের এপিসোডে আমরা নিয়ে এসেছি একটা মারাত্মক তর্ক, একটা ব্যাগযুদ্ধ।
হ্যাঁ বন্ধুরা, আজকের বিষয় হল কাগজের ব্যাগ বনাম পলিথিন ব্যাগ। কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা পরিবেশের বন্ধু আর কোনটা পরিবেশের শত্রু, আর সবচেয়ে বড় কথা, কোনটা আমাদের বাজারের ঝুলিতে জায়গা পাবে।
হ্যাঁ, এটা এমন একটা তর্ক যেখানে আমরা দুজনেই নিজেদের পক্ষ নিয়ে লড়ব। আমি আজ পলিথিন ব্যাগের পক্ষে আর রাহাত থাকবে কাগজের ব্যাগের পক্ষে। তবে সাবধান, এই তর্কে হাসির ঝড় আসতে পারে।
ঠিক বলেছিস তিশা। তবে আমি বলি, কাগজের ব্যাগই হলো আসল হিরো। আর তুই পলিথিনের পক্ষে কথা বলবি? ওরে বাবা, তুই তো পরিবেশের দুশ্মন হয়ে গেলি।
আরে আরে, এত তাড়াতাড়ি রায় দিস না। পলিথিন ব্যাগেরও তো অনেক গুণ আছে। শক্ত, টেকসই, আর বাজারে মাছ মাংসের রস গড়ালেও ঝামেলা নেই। কাগজের ব্যাগ তো একটু রস পড়লেই ফুটো হয়ে যায়।
ওহ, তুই এখন পলিথিনের গান গাইবি? ঠিক আছে, চল শুরু করা যাক। শ্রোতারা, আপনারা তৈরি তো? তাহলে চলুন ঢুকে পড়ি এই ব্যাগ যুদ্ধে।
আমি শুরু করছি। কাগজের ব্যাগ হলো পরিবেশের বেস্ট ফ্রেন্ড। কেন? কারণ এটা বায়োডিগ্রেডেবল। তুই একটা কাগজের ব্যাগ মাটিতে ফেলে দিলে কিছুদিন পরে সেটা মাটির সাথে মিশে যাবে। আর পলিথিন, ওটা তো মাটিতে পড়ে থাকবে পাঁচশো বছর। ততদিনে তো আমাদের নাতি নাতনির নাতি নাতনিও বুড়ো হয়ে যাবে।
আরে ধীরে ধীরে, পলিথিন ব্যাগেরও এখন অনেক ধরন আছে জানিস? এখন বায়োডিগ্রেডেবল পলিথিন ব্যাগও আছে। আর তাছাড়া কাগজের ব্যাগ বানাতে গাছ কাটতে হয়, তুই তো গাছের শত্রু হয়ে গেলি। আমি বলি পলিথিন ব্যাগে বেশি প্র্যাকটিক্যাল।
গাছ কাটার কথা বললি, দেখ, কাগজের ব্যাগ এখন রিসাইকেলড পেপার দিয়ে বানানো হয়। তুই কি জানিস একটা কাগজের ব্যাগ বানাতে কতটা কম কার্বন ফুটপ্রিন্ট হয়? আর পলিথিন বানাতে তো প্লাস্টিকের কাঁচামাল লাগে, যেটা পেট্রোলিয়াম থেকে আসে। তুই কি পৃথিবীকে তেলের ড্রাম বানাতে চাস?
<laughs> তেলের ড্রাম, ভালো বলেছিস। কিন্তু শোন, পলিথিন ব্যাগ বানানোর প্রক্রিয়া এখন অনেক উন্নত হয়েছে। আর তুই যে রিসাইকেলড পেপারের কথা বললি, সেটা বানাতেও তো এনার্জি লাগে, কেমিক্যাল লাগে। তাহলে তুই কিভাবে বলবি যে কাগজের ব্যাগ একশো পার্সেন্ট পরিবেশের বন্ধু?
আমি বলছি না একশো পার্সেন্ট, কিন্তু পলিথিনের তুলনায় অনেক ভালো। আর জানিস, কাগজের ব্যাগে একটা ক্লাস আছে। তুই কখনো দেখেছিস কোনো বড় ব্র্যান্ডের দোকানে পলিথিন ব্যাগে জিনিস দেয়? সবাই কাগজের ব্যাগ দেয়, কারণ কাগজে আছে স্টাইল, ক্লাস আর পরিবেশের প্রতি ভালোবাসা।
ওরে বাবা, ক্লাস! তুই কি পলিথিন ব্যাগকে গ্রাম্য বলতে চাস? আরে, পলিথিন ব্যাগ হলো মধ্যবিত্তের বন্ধু। বাজারে গিয়ে মাছ, মাংস, তরকারি সব এতে ঢুকিয়ে নিয়ে আসি। কাগজের ব্যাগে তো একটু বৃষ্টি হলেই শেষ।
হ্যাঁ, বৃষ্টির কথা বললি, তাহলে এটাও বল, পলিথিন ব্যাগ পানিতে ভাসে, ড্রেন আটকে যায় আর নদী নালায় গিয়ে মাছ পাখির গলায় আটকে যায়। তুই কি চাস আমাদের মাছেরা পলিথিন খেয়ে প্লাস্টিক ফিশ হয়ে যাক?
<laughs> প্লাস্টিক ফিশ! তুই তো কবিতা লিখে ফেললি। কিন্তু শোন, পলিথিন ব্যাগ রিসাইকেলও করা যায়। আর এখন তো অনেক জায়গায় পলিথিন ব্যাগ ব্যান করা হয়েছে, তাই বিকল্প হিসেবে ভালো মানের বায়োডিগ্রেডেবল পলিথিন আসছে। তুই কি সেগুলোর কথা জানিস না?
জানি জানি, কিন্তু সেগুলো এখনও সব জায়গায় পৌঁছায়নি। আর বেশিরভাগ মানুষ তো সাধারণ পলিথিনই ব্যবহার করে। তাই আমি বলি, কাগজের ব্যাগই হলো দিনের শেষে বিজয়ী।
আচ্ছা, ঠিক আছে, প্রথম রাউন্ডে তুই একটু এগিয়ে থাকতে পারিস, কিন্তু পরের রাউন্ডে আমি তোকে ধরাশায়ী করে দেব। এবার আসল কথায় আসি। পলিথিন ব্যাগ হলো বাজারের রাজা। কেন? কারণ এটা সস্তা, টেকসই আর যে কোনো পরিস্থিতিতে কাজে দেয়। তুই বাজারে গিয়ে পাঁচ কেজি আলু, দুই কেজি মাছ আর একটা তরমুজ কিনলি। এখন কাগজের ব্যাগে এগুলো বহন করবি কিভাবে? দুই পা যেতেই তো ব্যাগ ফেটে যাবে।
আরে, তুই কি ভাবিস কাগজের ব্যাগ এতই দুর্বল? এখন তো মজবুত কাগজের ব্যাগ পাওয়া যায়, যেগুলোর হ্যান্ডেলও থাকে। আর তাছাড়া তুই যে তরমুজের কথা বললি, সেটা তো কাগজের ব্যাগেও বহন করা যায়। আর কাগজের ব্যাগে একটা ফিল আছে, বুঝলি? তুই যখন দোকান থেকে কাগজের ব্যাগ হাতে বাড়ি ফিরবি, তখন মনে হবে তুই কোনো ব্র্যান্ডেড জিনিস কিনেছিস।
Branded feel? <laughs> তুই কি বাজারে গিয়ে পটেটো কিনে ব্র্যান্ডেড ফিল খুঁজবি? আরে, পলিথিন ব্যাগে দশ টাকার মধ্যে পাঁচটা ব্যাগ পাওয়া যায়, আর কাগজের ব্যাগ একটার দামই দশ পনেরো টাকা। তুই কি আমাদের পকেট খালি করতে চাস?
দেখ, দামের কথা বললি, কিন্তু কাগজের ব্যাগ রিসাইকেল করা যায়, বারবার ব্যবহার করা যায়। আর পলিথিনের ব্যাগ তুই একবার ব্যবহার করলি, তারপর সেটা কোথায় যায়? হয় মাটিতে, নয় ড্রেনে। আর তুই যদি একটু ভালো মানের কাগজের ব্যাগ কিনিস, সেটা অনেক দিন চলে।
ভালো মানের কথা বললি, তাহলে এটাও বল, কাগজের ব্যাগে যদি তেল মশলা লেগে যায় তাহলে কি করবি? ধুয়ে ফেলবি? আর পলিথিন ব্যাগ একটা কাপড় দিয়ে মুছে আবার ব্যবহার করে যায়। এটাই তো প্র্যাকটিক্যাল।
ধুয়ে ফেলার কথা বললি, তুই কি পলিথিন ব্যাগ ধুয়ে ব্যবহার করিস? সত্যি বল। বেশিরভাগ মানুষ তো একবার ব্যবহার করে ফেলে দেয়। আর কাগজের ব্যাগে তেল মশলা লাগলে তুই একটা পলিথিনের প্যাকেটে সেগুলো রেখে কাগজের ব্যাগে ঢুকিয়ে নিয়ে যেতে পারিস। হাইব্রিড সলিউশন, বুঝলি?
Hybrid solution! তুই তো দেখছি পুরো ইঞ্জিনিয়ার হয়ে গেলি। কিন্তু শোন, পলিথিন ব্যাগের একটা বড় গুণ হলো এটা ওয়াটারপ্রুফ। বৃষ্টির দিনে তুই কাগজের ব্যাগ নিয়ে বাজারে যাবি? দুই মিনিটই তো তোর ব্যাগ পাল্প হয়ে যাবে।
আরে, এখন তো ওয়াটার রেজিস্ট্যান্ট কাগজের ব্যাগও আছে। আর তাছাড়া তুই বৃষ্টির দিনে ছাতা নিয়ে বেরোবি না? একটু প্ল্যানিং করলে কাগজের ব্যাগও চলে। আর পলিথিন ব্যাগ, ওটা তো বৃষ্টিতে ভাসতে ভাসতে নদীতে গিয়ে হাঙরের পেটে ঢুকে যায়।
হাঙরের পেট! তুই তো দেখছি ডকুমেন্টারি বানাতে শুরু করলি। ঠিক আছে, এই রাউন্ডেও তুই একটু এগিয়ে থাকলি, কিন্তু শেষ রাউন্ডে আমি ফিরে আসব।
এবার আসি স্টাইলের ব্যাপারে। কাগজের ব্যাগ হলো ফ্যাশন স্টেটমেন্ট। তুই যদি কোনো পার্টিতে কাগজের ব্যাগে গিফট নিয়ে যাস, তাহলে সবাই বলবে, "ওয়াও, কি ক্লাসি!" আর পলিথিন ব্যাগে গিফট নিয়ে গেলে সবাই ভাববে তুই বাজার থেকে সদ্য মাছ কিনে এসেছিস।
<laughs> মাছের গন্ধ! তুই তো দেখছি পলিথিন ব্যাগে বদনাম করতে মরিয়া। কিন্তু শোন, পলিথিন ব্যাগে এখন কত রকম ডিজাইন আছে, রঙিন, প্রিন্টেড, এমনকি ব্র্যান্ডেড লোগোওয়ালা পলিথিন ব্যাগ পাওয়া যায়। আর তুই যে কাগজের ব্যাগের স্টাইলের কথা বললি, সেটা তো শুধু দোকানের জন্য। বাজারে গিয়ে কে কাগজের ব্যাগ নিয়ে ঘুরবে?
আরে, এখন তো মানুষ পরিবেশ সচেতন হচ্ছে। তুই দেখিসনি সোশ্যাল মিডিয়ায় কত মানুষ কাগজের ব্যাগ ব্যবহার করে ছবি তুলে পোস্ট করে? এটা এখন ট্রেন্ড। আর পলিথিন ব্যাগ, ওটা তো এখন আনকুল হয়ে গেছে।
আনকুল! তুই তো দেখছি আমার পলিথিন ব্যাগকে বুড়ো বানিয়ে দিলি। কিন্তু শোন, পলিথিন ব্যাগের একটা সামাজিক প্রভাব আছে। এটা সবার কাছে অ্যাক্সেসিবল। গরিব মানুষ থেকে শুরু করে ধনী মানুষ সবাই পলিথিন ব্যাগ ব্যবহার করতে পারে। কাগজের ব্যাগ তো এখনও অনেকের কাছে বিলাসিতা।
বিলাসিতা বললি? কাগজের ব্যাগ এখন এত সস্তা হয়েছে যে সবাই ব্যবহার করতে পারে। আর তাছাড়া তুই যদি পরিবেশের কথা ভাবিস, তাহলে কাগজের ব্যাগ ব্যবহার করা হলো একটা সামাজিক দায়িত্ব। তুই কি চাস আমাদের পরবর্তী প্রজন্ম পলিথিনের জঙ্গলে বাস করুক?
জঙ্গল! তুই তো পুরো সিনেমা বানিয়ে ফেললি। ঠিক আছে, আমি মানছি কাগজের ব্যাগের একটা স্টাইল আছে, কিন্তু পলিথিন ব্যাগের ব্যবহারিকতা আর সাশ্রয়ী মূল্যের সাথে পেরে উঠবে না।
এবার আসি একটা মজার বিষয়, ইতিহাস আর সংস্কৃতি। কাগজের ব্যাগের তো একটা ঐতিহ্য আছে। জানিস, কাগজের ব্যাগের ইতিহাস শুরু হয়েছিল আঠেরোশো পঞ্চাশের দশকে, যখন আমেরিকায় ফ্রান্সিস ওল নামে একজন লোক প্রথম কাগজের ব্যাগ বানানোর মেশিন আবিষ্কার করে। আর আমাদের দেশে আমাদের ঠাকুমা দিদিমারা কাগজের ঠোঙায় মুড়ি, মশলা, বাদাম কিনে আনতেন। এটা তো আমাদের সংস্কৃতির অংশ। কাগজের ব্যাগ মানেই নস্টালজিয়া, ঐতিহ্য আর একটা দেশি ফিল।
ওরে বাবা, তুই তো পুরো ইতিহাসের বই খুলে বসলি।
কিন্তু শোন, পলিথিন ব্যাগেরও তো একটা ইতিহাস আছে। উনিশশো পঞ্চাশের দশকে পলিথিন ব্যাগ বাণিজ্যিকভাবে জনপ্রিয় হয়, আর আমাদের দেশে আশি নব্বই দশকে পলিথিন ব্যাগ এসে বাজারে বিপ্লব এনে দিয়েছে, মানুষের জীবন সহজ করে দিয়েছে। তুই যে ঠোঙার কথা বললি, সেটা তো ভেজা জিনিস বহন করতে পারত না। পলিথিন ব্যাগ এসে আমাদের বাজারের সংস্কৃতিকে বদলে দিয়েছে।
বদলে দিয়েছে? তুই বলছিস পলিথিন ব্যাগ আমাদের সংস্কৃতি? আরে, পলিথিন ব্যাগ তো আমাদের বাজারে একটা প্লাস্টিকের দানব হয়ে ঢুকেছে। আমাদের গ্রামের হাটে মেলায় কাগজের ঠোঙায় জিনিস কিনতেন আমাদের বাবা মায়েরা। সেটা ছিল ইকোফ্রেন্ডলি, সাধারণ আর সুন্দর। তুই কখনো দেখেছিস কোনো গ্রামের মেলায় কেউ পলিথিন ব্যাগে মুড়ি বেচছে? কাগজের ঠোঙাই হলো আসল সংস্কৃতি।
তুই তো পুরো নস্টালজিক হয়ে গেলি। কিন্তু শোন, সংস্কৃতি তো সময়ের হাতে বদলায়। পলিথিন ব্যাগ এসে আমাদের জীবনকে আরও সুবিধাজনক করেছে। তুই যে ঠোঙার কথা বলছিস, সেটা তো ছোট ছোট জিনিসের জন্য। কিন্তু তুই যদি পাঁচ কেজি চাল বা এক ডজন কলা কিনতে চাস, তাহলে কি ঠোঙায় নিয়ে যাবি? পলিথিন ব্যাগই হল আধুনিক সংস্কৃতির প্রতীক, দ্রুত, সুবিধাজনক আর সবার জন্য।
আধুনিক সংস্কৃতি? তুই তো দেখছি পলিথিনকে হিরো বানিয়ে ফেললি। কিন্তু শোন, কাগজের ব্যাগ আমাদের সংস্কৃতির সাথে মিশে আছে। তুই যদি পুরানো বাংলা সিনেমা দেখিস, তাহলে দেখবি দোকানিরা কাগজের ঠোঙায় জিনিস দিত। আর এখন এখন তো আবার কাগজের ব্যাগ ফিরে আসছে। সবাই পরিবেশের কথা ভেবে কাগজের ব্যাগ ব্যবহার করছে। এটা হলো আমাদের ঐতিহ্যের পুনরাগমন।
ঠিক আছে, তুই ঐতিহ্যের কথা বললি, কিন্তু পলিথিন ব্যাগও তো আমাদের জীবনের একটা অংশ হয়ে গেছে। তুই বাজারে গিয়ে দেখ, দোকানিরা কিভাবে পলিথিন ব্যাগে জিনিস দিয়ে দেয়। আর জানিস, পলিথিন ব্যাগের ওপর এখন কত সুন্দর সুন্দর ডিজাইন থাকে? এমনকি আমাদের দেশের কিছু কিছু জায়গায় লোকাল আর্টও প্রিন্ট করা হয়। এটাও তো এক ধরনের সংস্কৃতি, না?
Local art? তুই তো দেখছি পলিথিন ব্যাগকে শিল্পকর্ম বানিয়ে ফেললি। কিন্তু শোন, কাগজের ব্যাগে যে হাতে বানানো ডিজাইন থাকে, সেটার কথা ভাব। আমাদের দেশে অনেক ছোট ছোট কারখানায় কাগজের ব্যাগ বানানো হয়, যেখানে গ্রামের মানুষ কাজ করে। এটা তো আমাদের সংস্কৃতি আর অর্থনীতির জন্য ভালো। পলিথিন ব্যাগ তো বড় বড় কারখানায় তৈরি হয়, সেখানে কোনো হাতের ছোঁয়া নেই।
আচ্ছা, তুই এই রাউন্ডেও একটু এগিয়ে গেলি। কিন্তু আমি বলবো, পলিথিন ব্যাগ আমাদের আধুনিক জীবনের একটা বড় অংশ, আর এটা আমাদের সংস্কৃতিরও একটা প্রতীক, কারণ এটা আমাদের দৈনন্দিন জীবনের সাথে মিশে গেছে।
ঠিক আছে তিশা, আমরা দুজনেই আমাদের পক্ষে লড়েছি। এখন শ্রোতাদের পালা। আপনারা বলুন, কাগজের ব্যাগ না পলিথিন ব্যাগ, কোনটা জিতল? ঠিক আছে তিশা, আমরা এখন পঞ্চম রাউন্ডে চলে এসেছি। এবারের বিষয় হল রক্ষণাবেক্ষণ আর টিকে থাকা, মানে কোন ব্যাগ বেশি টেকসই আর কোনটার যত্ন নেওয়া সহজ। আমি তো বলবো কাগজের ব্যাগ এখানেও জিতবে।
কেন জানিস? কাগজের ব্যাগ ব্যবহারের পর তুই সেটা ফেলে দিলেও কোনো ঝামেলা নেই, কারণ এটা মাটিতে মিশে যায়। আর যদি ভালোভাবে রাখিস, তাহলে বারবার ব্যবহার করতে পারিস, কোনো ধোয়া মোছার ঝক্কি নেই।
আরে রাহাত, তুই তো আবার কাগজের ব্যাগের প্রেমে পড়ে গেলি। কিন্তু শোন, পলিথিন ব্যাগের কথা ভাব, এটা তো রক্ষণাবেক্ষণের রাজা। তুই একটা পলিথিন ব্যাগে মাছ মাংস বহন করলি, তারপর একটু পানি দিয়ে ধুয়ে ফেললি, ব্যাস, আবার নতুনের মতো। কাগজের ব্যাগ তো একটু তেল বা পানি লাগলেই শেষ, পাল্প হয়ে যায়। কিভাবে বলবি এটা টেকসই?
ওরে, তুই আবার ধোয়ার কথা বললি? সত্যি বল, তুই কি সত্যি পলিথিন ব্যাগ ধুয়ে ব্যবহার করিস? বেশিরভাগ মানুষ তো একবার ব্যবহার করে ফেলে দেয়। আর কাগজের ব্যাগের কথা বলছি, এখন তো এমন কাগজের ব্যাগ পাওয়া যায় যেগুলো মজবুত, হ্যান্ডেল আছে আর একাধিকবার ব্যবহার করা যায়। তুই যদি একটু যত্ন করে রাখিস, তাহলে একটা কাগজের ব্যাগ মাসের পর মাস টেকে।
মাসের পর মাস? তুই তো দেখছি কাগজের ব্যাগকে অমর বানিয়ে ফেললি। কিন্তু বাস্তবে পলিথিন ব্যাগ অনেক বেশি টেকসই। তুই একটা পলিথিন ব্যাগের দশ কেজি জিনিস বহন করতে পারিস, কাগজের ব্যাগে কি পারবি? আর যদি একটু ছিঁড়েও যায়, তাহলেও পলিথিন ব্যাগ কাজ চালিয়ে নেয়। কাগজের ব্যাগ তো একটু ছিঁড়লেই পুরো শেষ।
আরে, তুই টেকসই বলতে শুধু শক্তির কথা বলছিস, কিন্তু টেকসই মানে পরিবেশের কথাও ভাবতে হবে। কাগজের ব্যাগ যদি ছিঁড়েও যায়, তুই সেটা রিসাইকেল বিনে ফেলে দিবি আর সেটা নতুন কাগজে রূপান্তরিত হবে। পলিথিন ব্যাগ ছিঁড়লে কি হয়? ওটা তো ডাস্টবিনে গিয়ে পরিবেশের বোঝা হয়ে থাকে। আর রক্ষণাবেক্ষণের কথা বলছিস, কাগজের ব্যাগ তো শুকনো জায়গায় রাখলেই হলো, কোনো ধোয়া মোছার ঝামেলা নেই।
শুকনো জায়গা? তুই কি সবসময় শুকনো জায়গায় থাকিস? বাংলাদেশে বর্ষাকালে কাগজের ব্যাগ কিভাবে রক্ষা করবি? একটু বৃষ্টি হলেই তো সব শেষ। আর পলিথিন ব্যাগ, ওটা তো বৃষ্টি, পানি, তেল সব কিছু সহ্য করতে পারে। তুই একটা পলিথিন ব্যাগ বছরের পর বছর ব্যবহার করতে পারিস, যদি একটু যত্ন করিস।
বছরের পর বছর? তুই কি পলিথিন ব্যাগকে মিউজিয়ামের শোপিস বানিয়ে রাখবি? বাস্তবে তো দেখি পলিথিন ব্যাগ একবার ব্যবহারের পরই ময়লার ঢিবিতে চলে যায়। আর জানিস, কাগজের ব্যাগের রক্ষণাবেক্ষণ আসলে অনেক সহজ। তুই শুধু একটা শুকনো বাক্সে বা তাকে রেখে দিবি, ব্যাস, কাজ শেষ। আর পলিথিন ব্যাগ ধুয়ে মুছে শুকিয়ে রাখতে গেলে তো সময় আর এনার্জি দুটোই নষ্ট।
ওরে বাবা, তুই তো পলিথিন ব্যাগ ধোয়াকে পুরো কাজের মতো বানিয়ে ফেললি। আরে, একটা পলিথিন ব্যাগ ধোয়া মানে তো এক মিনিটের ব্যাপার। আর কাগজের ব্যাগ, তুই যদি একটু ভুল করে পানি বা তেল লাগিয়ে ফেলিস, তাহলে তো পুরো ব্যাগটাই নষ্ট। আর জানিস, পলিথিন ব্যাগ এত শক্ত যে তুই এটাকে বারবার ব্যবহার করতে পারিস, এমনকি ভারী জিনিস বহনের জন্যেও। কাগজের ব্যাগে এত ওজন বহন করতে গেলে তো হয়তো হাতেই ছিঁড়ে যাবে।
আচ্ছা, তুই টেকসই বলতে শুধু ওজন বহনের কথা বলছিস, কিন্তু আমি বলছি কাগজের ব্যাগ এখন এত উন্নত হয়েছে যে সেগুলো অনেক ওজন বহন করতে পারে। আর তাছাড়া কাগজের ব্যাগের রক্ষণাবেক্ষণে কোনো কেমিক্যাল বা প্লাস্টিকের ঝামেলা নেই। তুই পলিথিন ব্যাগ ধুয়ে রাখলি, কিন্তু সেটা শেষ পর্যন্ত কোথায় যায়? মাটিতে, নদীতে, সমুদ্রে। আর কাগজের ব্যাগ, সেটা মাটির সাথে মিশে যায়, কোনো ঝামেলা নেই।
ঠিক আছে রাহাত, তুই এই রাউন্ডেও পরিবেশের কথা টেনে আনলি, কিন্তু আমি বলবো পলিথিন ব্যাগের রক্ষণাবেক্ষণ আর টেকসইতা সাধারণ মানুষের জন্য বেশি সুবিধাজনক।
তুই একটা পলিথিন ব্যাগ ব্যবহার করলি, ধুয়ে রাখলি, আবার ব্যবহার করলি, এটা তো জীবনের সাথে মানিয়ে যায়। কাগজের ব্যাগের যত্ন নিতে গেলে তো একটা আলাদা প্ল্যান করতে হয়।
হা হা, তুই প্ল্যানের কথা বললি, কিন্তু আমি বলি কাগজের ব্যাগের যত্ন নেওয়া এতই সহজ যে এটা কোনো ঝামেলাই না। আর টেকসইতার কথা বললে, কাগজের ব্যাগ পরিবেশের জন্য টেকসই, আর পলিথিন ব্যাগ শুধু তোর হাতে টেকসই। শ্রোতারা, আপনারা কি বলেন, এই রাউন্ডে কে জিতল?
হ্যাঁ শ্রোতারা, আপনারা কমেন্টে জানান, কাগজের ব্যাগ না পলিথিন ব্যাগ, কোনটা রক্ষণাবেক্ষণ আর টেকসইতার দৌড়ে এগিয়ে? আমরা অপেক্ষায় থাকব।
আজকের এপিসোডটা কেমন লাগলো? আমরা তো হাসতে হাসতে পড়ে গেলাম। আপনারা কি মনে করেন, কাগজের ব্যাগ না পলিথিন ব্যাগ?
হ্যাঁ, আর আমাদের পরের এপিসোডে আমরা নিয়ে আসব আরেকটা মজারতর্ক, তাই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ঠিক বলেছিস। আর শ্রোতারা, আপনারা যদি চান আমরা কোন বিষয়ে তর্ক করি, তাহলে কমেন্টে জানান। আমরা অপেক্ষায় থাকব।
তাহলে আজকের মতো এখানেই বিদায়। দেখা হবে পরের এপিসোডে।
Bye bye.